মালয়েশিয়ায় ভুয়া প্রকল্প দেখিয়ে শ্রমিক কোটা আবেদন, ডাতুক খেতাবধারী বাংলাদেশি গ্রেপ্তার। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। কর মওকুফের সুবিধায় ৬০০ জন বিদেশি শ্রমিককে মালয়েশিয়ায় নিয়ে আসার অনুমতি চেয়েছিলেন তিনি। শ্রমিক কোটা সুবিধা জালিয়াতির অভিযোগে ডাতুক খেতাবধারী একজন বাংলাদেশি পরিচালককে গ্রেপ্তার করেছে মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশন MACC। স্থানীয় সময় সোমবার ১ নভেম্বর রাত ৯টায় তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন সেলাঙ্গর MACCর পরিচালক আলিয়াস সলিম। তবে তার নাম পরিচয় প্রকাশ করা হয়নি। ২০২৩ সালে মালয়েশিয়া সরকারের কাছে বিদেশি শ্রমিক নিয়োগ সংক্রান্ত কোটা সুবিধার আবেদন করেছিলেন ৪০ বছর বয়সী ওই বাংলাদেশি। আবেদনপত্রে দুটি প্রকল্পের কথা উল্লেখ করে বিনা কর সুবিধায় ৬০০ জন বিদেশি শ্রমিককে নিয়ে আসার অনুমতি চেয়েছিলেন। সেক্ষেত্রে আবেদন গৃহীত হলে সর্বোচ্চ ৬.৫ লাখ রিঙ্গিত কর মওকুফ হতো তার। তবে পরবর্তী অনুসন্ধানে Malaysia anti corruption commission MACC জানতে পারে এই দুটি প্রকল্প আসলে ভুয়া, যেগুলোর বাস্তবে কোনো অস্তিত্ব নেই। এরপর MACC অফিসে বিবৃতি দেওয়ার জন্য উপস্থিত হওয়ার পর গ্রেপ্তার হন তিনি। ১৭ নভেম্বর পর্যন্ত তার রিমান্ড মঞ্জুর করেছে মালয়েশিয়ার আদালত। উল্লেখ্য, মালয়েশিয়ায় ধনী, অভিজাত ও বিনিয়োগকারীদের মতো অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সম্মানজনক ডাতুক পদবি দেওয়া হয়। মালয়েশিয়ায় ৪০ বাংলাদেশি গ্রেফতার। মালয়েশিয়ায় ৪০ বাংলাদেশিসহ ৫১ অবৈধ অভিবাসীকে গ্রেফতার করেছে ইমিগ্রেশন বিভাগ। বৃহস্পতিবার রাত ১-২টায় সিগাম্বুট এলাকায় স্থানীয় নাগরিকদের অভিযোগের ভিত্তিতে একটি আবাসিক ভবনে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। কুয়ালালামপুরের immigration director Wan Mohammad Saupi Wan Yusuf জানান, অভিযানে মোট ১৫৮ জন অভিবাসী কর্মীদের কাগজপত্র পরীক্ষা করে ৫-১ জন অবৈধ অভিবাসীকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারদের বয়স ৩ থেকে ৪-৫ বছরের মধ্যে। গ্রেফতারদের মধ্যে সবচেয়ে বেশি ৪০ জন বাংলাদেশি নাগরিক রয়েছেন। এছাড়া ৬ জন ইন্দোনেশিয়ান, ৪ জন নেপালি ও একজন পাকিস্তানের নাগরিক রয়েছেন। পরবর্তী আইনি পদক্ষেপ নিতে গ্রেফতারকৃত সবাইকে কুয়ালালামপুর ইমিগ্রেশন অফিসে নিয়ে যাওয়া হয়েছে।